হ্যাঁ
যে এক্সপ্রেস চালাই আসে ওই গতি গতি চলে যায়।
হ্যাঁ,
এই যে এখন এখন আসবে
সাইডে গাছ থাকলি সেটা খায় না। ভাত খাওয়ার লিগে আমার যায় বসে ভাই,
খিচুড়ি খেলি, খিচুড়ি খেলি, খিচুড়ি খেলি।
খিদে লাগছে আমার,
বিকেলে খেলা খাওয়া।
আমার মতো আবার পেট বানায় তারা বুঝবে না কেমন।
আমার আমার
আমি ওরম কইছি।
আপনি ওরম বসে থাইয়া হয়েছে, আপনার বসে না থাকলে এলাকায় থাইয়া যাই হোক জীবনও পেট হইতো না। আমাকে এলাকায় থেকে দেখছেন খাইয়ে কে পেট হইছে?
এই যে এই যে এখন সামনে এই কটা বাড়ি পরেই
হ্যাঁ বসুর ভাই, আমাকে এলাকায় খাইয়া খাইয়া কে পেট হইছে দেখছেন?
আমরা আছি গাইস মেঘের ভিতরে, মতো ধরি সব গাইস, আমরা আছি
এই যে
এই আসতে দাঁড়ি আসতে আমরা আরে বাবা কিছু দেওয়া না,
মেঘের মেঘের ভিতরে। রাস্তা গো, রাস্তা গো,
আমরা এখন মেঘের রাজ্যে আছি।
সুদা সুদা যাই ভাই, নামাই
রাস্তা গো,
আরে খাই এটা কি সাজেকের সেই জিরো পয়েন্ট নাকি?
দিস না।
মোর গো,
সামনে মোড় আর অনেক সামনে,
মোর গো। গাইস একটু ফাঁকা পাইছি। গাইস দেওয়া কি করেছে রাত গাড়ি তো রাস্তায় মানুষজন
রাত বাজে এখন চল্লিশটা, ঠিক আছে, চল্লিশটা উনআশি মিনিট। এখন আমরা যাইতেছি মাওয়ার দিকে, একজন লোক আসবে তারা রিসিভ করতে। সাথে আছে টিপু সুলতান, সাথে আছে ছোট মিয়া, সাথে আছে সাব ইন্সপেক্টর মশিউর রহমান মশির। এখন আমরা বিট মারবো। গাইস দেখেন, গাইস দেখেন কিরা জানি ডাল ফেলাইতেছে ভূতি।
এই ডাল ডাল ফেলাইছে, এ
গাইস আমাদের পায়ে বাইজে গেছে ডাল।
ডাল।
এখন মশিউর ভাইয়ের নামাই দিবা যাইতেছি এবং আমরা মাওয়া যাবো একজন লোক আনতে, এবং ওইখানে যাইয়া ইলিশ ভর্তা খাবো।
আর যাওয়ার সময় দেখি কয় যে
এখন রাত বাজে সাড়ে চল্লিশটা, ঠিক আছে। সামনে একটা গাড়ি দেখা যাইতেছে। এত রাত্রে কোন দেশে কোথা থেকে গাড়ি আসলো? আসলে উনি সাইকেল নিয়ে যাইতেছে, দিক বিদিক হয়ে গেছে।
রাস্তাটা খুব ভয়ঙ্কর,
রাস্তাটা খুবই ভয়ানক, বিপজ্জনক। এখানে অনেক ভূত পিশাচ থাকে, আসলে তাতে আমাদের বাল ছেড়াও যায় না।
অনেক
কিন্তু এইখানে একটা দোকান আছে, সেখানে লাইট জ্বলতেছে, দেখেন গাইস। এখানে দেখেন একটা বিল্ডিং আছে সুন্দর, এখানে অনেক
রাস্তা।
দোকানটা বন্ধ আছে।
অনেকটা ফাঁকা, কিন্তু এইখানে আবার গাইস হয়ে গেছে।
এ আস্তে আস্তে কই কই আমাদের পথ দেখা যাইতেছে না, রাস্তায় খুবই বিপজ্জনক একটি রাস্তা।
খুবই বিপজ্জনক।
এই রাস্তাটায় খুব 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 দুর্ঘটনা ঘটতে পারে, তো আমরা সাবধানে আস্তে আস্তে যাই।
সাবধানে আস্তে আস্তে যাইতেছি, গাড়ি আছে বিশি পঁচিশি সাতাইশি। এখন আমরা মোড় ঘুরবো। এইখানে আবার একটু পরিষ্কার আছে, আপনারা দেখতে পাইতেছেন।
আমরা আকাশ থেকে নিচে নামিয়ে আসছি,
আমাদের হেডলাইটের সামনে মোজা পরানো আছে, যার কারণে আমাদের আলোটা একটু কম, মোটে সই দেওয়া যায় না। আমাদের সই ভার্সেস হানি, ঠিক আছে। আমাদের সাথে একজন মুরব্বী আছে মশিউর ভাই, সে আসলে কিছুই সই দেখতেছে না।
আল্লাহ বিল্লাহ করতে হবে। আল্লাহ এই আস্তে আস্তে ব্রেক ব্রেক। কোন দিক দিয়ে যাবো আসলে আমাদের রাস্তা দেখা যাইতেছে না, খুবই কুয়াশা। তো আশঙ্কা আশঙ্কা যাবো কামাই, রাস্তা দেখা লাগবে।
যা।